এই, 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 মকবুল ভাই, এই মকবুল ভাই, এই, আপনি আমার বাড়ির সীমানায় খোঁটা কাটেন কেন?
এই শালা, কথাবার্তা হারে কইস, তোর জায়গায় খোঁটা কাটতেছি মানে আমি আমার জায়গায় খোঁটা কাটতেছি।
এ ভাই, এটা আপনি জায়গা হয় কে বলে? ওই দেখেন তো আমার বাড়ির একবার পেঁয়াজ আপনি খোঁটা কাটতে চান।
এই শালা, তুই আমার জায়গার উপর দিয়ে বাড়ি হরছু, বাড়ি তো পেঁচ খাইবই।
এ ভাই, কথা তাই রাখুন, আমি আপনার জায়গার উপর আমি বাড়ি হরমু কেমনে? আমার জায়গার দলিল আছে, তারপর আমি আমিন নিয়ে এসে, আমিন এসে মাপ দিয়ে আমার জায়গার উপর আমি বাড়ি হরছি।
শালা বেশি কথা কস, শালা করে ওটা দুমু রে, মাথা চেকালা তুমি।
হ্যাঁ, মাথা চেকাবো বড় লোক জানো তাই। এ দেশে আইন আছে, দেশে পুলিশ আছে, দেশে সঠিক বিচার আছে। এর ফয়সালা পুলিশ করবো। আমি এখন পুলিশ নিয়ে আসবো।
হ্যাঁ, পুলিশ নিয়ে আসবো। যা, তোর কোন বাপ আছে নিয়ে আয় গা। জায়গায় তো আমার।
আর বসা বসেন। এই দেখেন, আমার জায়গার উপরও খোঁটা কাটতেছে।
আচ্ছা, বিষয়টা আমি দেখতেছি, তুমি তোমার জায়গার কাগজপাতি নিয়ে এসো।
আচ্ছা স্যার, আমি আনতেছি।
আচ্ছা মকবুল ভাই, এই জায়গা কি সত্যি আপনার?
আরে দারোগা সাহেব, কি কন, আমার না মানে? একবার আমার নিজস্ব সম্পত্তি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
স্যার, এই যে আমার জায়গার কাগজপাতি।
আচ্ছা মকবুল সাহেব, আপনার কাগজপাতি দেখান। এ তো ভুয়া দলিল। এ মকবুল সাহেব, এক কাজ করেন, এই খোঁটা আরো 10 হাত পিছিয়ে দেন, এটা আপনি পাইবেন।
আচ্ছা, ঠিক আছে দারোগা সাহেব।
এই কনসু, চলে এসো, চলো।